প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে যে আবারও এক নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং আগামী দিনে আবার এক ঝোড়ো হাওয়া এবং প্রবল ভারী বৃষ্টিরও সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। তবে আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে? আজকে সারাদিন চট্টগ্রাম, মহেশখালী এবং কলাপাড়া, বরিশাল, খুলনা এসব জেলাগুলোতে আজকে উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করায় জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী এবং কালাই, রংপুর, ময়মনসিংহ, ঢাকা এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরের হাওয়া ক্রমশ প্রবেশ করছে এবং সকালের পর থেকে বিকালের দিকে উত্তরের বাতাস প্রবেশ করায় কনকনে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর। এছাড়া আবহাওয়া দপ্তর জারি করেছে সিলেট, কুমিল্লা, ঢাকা এবং ময়মনসিংহ এইসব জেলাগুলোতে প্রবল শীত পড়ার একটা সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর।